বর্তমানে বাংলাদেশে তেমন কোনো বড় মাপের কবি সাহিত্যিক এই সময় দেখা যায় না।
সঠিক বলেছেন।
মানে অনেক আগে আমরা অনেক বড় বড় কবি সাহিত্যিক দেখছি, কিন্তু নতুন একজন কবি সাহিত্যিক ওই রকম বড় মাপের জন্ম নিয়েছে এরকম আমরা খুব একটা দেখি না। যাও দুই চারজন দেখি, তাও দেখা যাবে নিজ প্রতিভা গুণে তারা জ্বলে উঠছে আপন শক্তিতে। কিন্তু বাংলাদেশে আদতে এই কাব্য প্রতিভা বিকাশের অনুকূল পরিবেশ নাই।
এটা হলো সবাই।
মূলত এখানে কবি সাহিত্যিক হওয়ার সুযোগ কম, তারা অনুকূল পরিবেশটাই পায় না।
আমি আপনাকে প্রথম থেকে বলি।
ইংরেজি সাহিত্যে একজন কবি আসলে নাম এস.টি. coleridge. তো সে এত বেশি আফিম খাইতে যে তার উপাধি হয়ে গেছে আফিম ইটার, মানে আফিমখোর সোজা বাংলায়। তো সাধারণভাবে এই ধরনের মাদকদ্রব্য খাইলে যে চিন্তাভাবনা করে, সাধারণ চিন্তাভাবনার চেয়ে একটু আলাদা, অতি প্রাকৃতিক চিন্তাভাবনা সে করতে, এবং তার কবিতার মধ্যেও সেই অতি প্রাকৃতিক চিন্তাভাবনার একটা প্রতিফলন ঘটতে। এই জন্য তার আর একটা উপাধি হলো যাইয়া the poet of super naturalism, মানে সে আফিম খাইয়া সুপার ন্যাচারাল চিন্তাভাবনা করতে, অতি প্রাকৃতিক চিন্তাভাবনা, অদ্ভুত চিন্তাভাবনা। তো ঘটনা হয়েছে কি, একদিন হে ওই রকম আফিম টাফিম খাইয়ে ঘুমাইছে, ঘুমের মধ্যে হে 200 থেকে 300 লাইনের একটা কবিতা স্বপ্ন দেখছে।
কি বলেন?
তো ঘুম থেকে উঠে সাথে সাথে সে কবিতা লিখতে বইছে। তা পুরোপুরি কবিতা সে 200-300 লাইন সে মনে করতে পারে নাই, 54 লাইন সে মনে রাখতে পারছে, সে 54 লাইন লেখছে। কবিতার নাম হলে যাইয়া কুবলা খান। এখন সে কিন্তু সেই আফিম খাইয়ে ঘুমাইছে, এরপর সে কবিতার স্বপ্ন দেখছে। কিন্তু বাংলাদেশে এই পরিবেশ কি আছে? বাংলাদেশে কি এই পরিবেশ কেউ পায়? মাদকের কিছু খাইয়ে সে যে ঘুমাইবে, তাই একটু গাঁজাই খাইলে খাইয়ে কি ঘুমাইতে পারে? সে যদি ঘুমানোর সুযোগটা পাইতে তাহলে হে দেখা গেছে একটা কবিতা লিখে লাইতে যে জায়েদ খান। ঠিক এরা কিন্তু এই সুযোগটা পায় না। খায় কমে বইয়া, বাইরে বাইরে বইয়ে খায়, পলাই পলাই খায়।
আহারে।
সেই খাইলেও সেই গোর বাইরে বইয়ে কাড়াইয়া আয়, আবার জানি কেউ গন্ধ টন্ধ না পায় ইয়ার আরও কি কি জানি খাইয়ে লইয়া ওই গোরটা কাটাইয়া আয়। কারণ গোর লই যদি সে ঘুমাইতে পারতে হেলে নাহলে সে কবিতা লিখতে পারতে, কিন্তু সে তো ঘুমাইতে পারতে আসে না, সে তো গোর কাটাইয়াইতে আসে। কারণ সে জানে যদি ওই গোর লইয়া যদি সে ঘরে আয় তাহলে হ্যার মা বাপে ওরে গোলমার ফো এই কইয়া জোতা পিছে লই লড়ান দেবে। কারণ বাংলা সাহিত্যের স্বার্থে যদি অভিভাবকেরাই যদি একটু অনুকূল পরিবেশ তৈরি করে দিতে পারে, তাহলে আমরা বাংলা সাহিত্যেও কিছু কবি পাইতে পারি। এরকম কবি সাহিত্যিক অনেক বেশি এই যুগে পাইলেও পাই যেতে পারি।
কি যা বলছেন আপনি?
ধরেন মা বাপে উদ্যোগ নিয়া তার পোলারে বাসায় বসিয়া 100 গ্রাম গাঁজা খাওয়াই দিলে, খাওয়াইয়া আস্তে করিয়া সে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করিয়া সে তার বাসার মধ্যে তাকে ঘুমলাওয়াই দিল।
ঠিক আছে, ঠিক আছে।
এবং দক্ষিণে জানলা খুলিয়ে দিল, দক্ষিণে বাতাস আইয়া তাকে তার ঘুমটারে আরও সুন্দর করে তুললো।
ইস, ঢ।
এরপর সে যখন ঘুমাইবে তার পাশে মা বাপে এই ধরেন খাতা কলম থইয়ে আইবে।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছ।
এরপর কবি পৃথিবী থেকে হাঁটা শুরু করবে ঘুমের মধ্যে। হাঁটতে হাঁটতে দেখবে একটা গ্রহ আর একটা গ্রহের মাঝে, একটা গ্রহ থেকে আরেকটা গ্রহের মাঝে বড় বড় একটা হাক্কা দেওয়া, হাক্কা মানে সাঁকো। তো এই হাক্কা পাড়াই এক গ্রহ থেকে আর এক গ্রহে যাইবে, এই সৌরজগৎ থেকে সেই সৌরজগৎ সে ঘুরে বেড়াইবে। এরকম এক গ্যালাক্সি থেকে অন্য গ্যালাক্সি, এই ছায়াপথ দুলোক বুলোক ভেদিয়ে সে ধরেন চলে যাইবে। এরকম মহাকাশ বা মহাশূন্য সফর করতে করতে একটা পর্যায়ে সে ব্ল্যাক হোলের কাছাকাছি চলে যাইবে। তো যখনই সে ব্ল্যাক হোলের কাছাকাছি চলে যাইবে, ব্ল্যাক হোলের মধ্যে কোনে ক্রিমা ফান নাহান একটা ভূত বাইরে গিয়া তারে ব্ল্যাক হোলের মধ্যে লই যাওয়ার জন্য তার পা ধরে টান দেবে। তো টান দেওয়ার সাথে সাথেই সে গায়ে একটা ঝাড়া দিয়ে তার ঘুমটা ভেঙে যায়। অতপর উঠে বসবেন কবি। উঠেই দেখবেন তার পাশে খাতা এবং কলম মজুত রহিয়াছে। সে খাতা কলম হাতে নিয়ে লিখিতে শুরু করিবেন, আমি স্বপনে দেখিলাম পৃথিবী এবং শুক্র দুই গ্রহের মাঝে একটা হাক্কা। ঘুম থেকে উঠে দেখি কিছুই নাই, সব কিছুই ফাক্কা।